বিসমিল্লাহির রহমানির রহিম। Alamin Academic care পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আলামিন। আজকে নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির একটি সৃজনশীল ম্যাথ করাবো। গত পর্বে আমি সৃজনশীল ম্যাথের দুটি টাইপ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে সম্পূর্ণ 1 নাম্বার টাইপের একটি সৃজনশীল ম্যাথ করাবো। এই সৃজনশীল ম্যাথটা বুঝলে আশা করি আমাদের বীজগাণিতিক রাশিতে টাইপ 1 নিয়ে আর আমাদের কোনো সমস্যা থাকবে না। 1 নম্বরে উদ্দীপক দেওয়া আছে x square is equal to 11 plus 2 root over 13। আমাদেরকে এক্স স্কোয়ার সাইড চেঞ্জ করে দেওয়া আছে, মানে পক্ষান্তর করে দেওয়া আছে। তাহলে আমরা লিখব দেওয়া আছে x square equal 11 plus 2 root over 13 বা এক্স স্কোয়ার ইকুয়াল, আমরা 11 কে দুই ভাগ করব, 6 ইন্টু 5, 5 6 30, এ হচ্ছে 6, বি হচ্ছে 5। আমরা সবসময় বড় সংখ্যাটাকে এই ধরবো। তাহলে 6 প্লাস 2 রুট ওভার 30 প্লাস 5। তাহলে আমাদের এন স্কোয়ার আছে, এদিকে আমরা স্কোয়ারের একটা সূত্র আনতে হবে, যেমন a plus b whole square equal a square plus 2ab plus b square। তাহলে আমার এ আর বি লাগে, এ আর বি আমি পাইছি, তার মানে এ হচ্ছে 6 আর 5 হচ্ছে বি। এখন আমার এখানে আছে 6, আমি এখানে লিখলাম 6 হোল স্কোয়ার, তার মানে হয়ে যেতেছে 36। তার মানে আমি এখানে একটা রুট দিয়ে দিচ্ছি, রুট দেওয়ার কারণে এখানে 6 টেবল থাকতেছে, এখানে রুট 5 দেওয়ার কারণে এখানে আমরা 5 পাইতেছি। আর মাঝখানে আমার লাগে 2ab, তাহলে আমরা লিখতে পারি 2 এ হচ্ছে রুট ওভার 6, বি হচ্ছে রুট ওভার 5। তাইলে x square equal a square plus 2a plus b square সূত্র হচ্ছে a plus b whole square, দুই দিকে স্কোয়ার বাদ গেলে থাকতেছে x is equal to root over 6 plus root over 5। যেহেতু আমাকে 1 বাই এক্স এর মান বের করতে বলছে, তাহলে আমরা লিখব 1 by x equal 1 by root over 6 plus root over 5। তাহলে আমরা root over 6 plus root over 5 এর বিপরীত রাশি দ্বারা লব হরকে গুণ দিব, root over 6 minus root over 5, root over 6 plus root over 5 into root over 6 minus root over 5। তাহলে এদিকে a plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square, উপরে থাকতেছে root over 6 minus root over 5। তাহলে আমার উপরে root over 6 minus root over 5, নিচে 6 মাইনাস 5, অতএব 1 by x is equal to root over 6 minus root over 5 1। নিচের 1 এর কোনো দাম নাই, তাইলে আমরা লিখতে পারি root over 6 minus root over 5। যদি কোনো স্টুডেন্ট ভুলবশত রুট ফাইভটাকে এদিকে এ ধরে আর সিক্সটাকে বি ধরে, তাহলে আমাদের এখানে ঝামেলা হবে, মাইনাসের ওয়ান আসবে। এই কারণে আমরা সবসময় বড় সংখ্যাটাকে সামনে ধরবো। তাইলে আমরা আর এক নাম্বার সলিউশন করলাম। এখন আমাকে ক্ষয় বলছে প্রমাণ করো যে a cube minus b cube মানে x cube minus one by x, এই এটাও আসতে পারে, এটাও আসতে পারে, equal 46 root over 5। তাইলে আমরা লিখব খ ক হতে পাই x equal root over 6 plus root over 5, 1 by x is equal to root over 6 minus root over 5। যেহেতু আমার এখানে মাইনাস দেওয়া, তার মানে আমরা a minus b এর মান বার করবো। A minus b equal root over 6 plus root over 5 minus root over 6 minus minus plus root over 5 equal root over 6 root over 6 plus মাইনাসে কাটা যায়, থাকতেছে 2 রুট ওভার 5। তাইলে আমরা লিখবো পদ, যেহেতু আমাদের দুই সাইড লিখবো left hand side equal x to power 6 minus 1 by x cube। তাইলে আমরা x to power 6 এর সাথে এক্স কিউব একবার, 1 এর সাথে এক্স কিউব একবার, তাহলে আমরা এক্স কিউব দ্বারা এক্স টু পাওয়ার 6 এ কাটলে থাকতেছে x cube minus 1 by x cube। তাহলে আমার যদি প্রথমটা দেওয়া থাকতো তাহলে আমার এই কাজটা করা লাগতো না, যেহেতু দ্বিতীয়টা দিয়ে যে বুঝাইছি এই কারণে আমার এটা করা লাগছে। তাহলে a cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। তাহলে আমাদের a minus b এর মান আমরা পাইছিলাম 2 root over 5 cube plus 3 2 root over 5। তাহলে আমার 2 এর উপরে কিউব মানে 2 into 2 into 2 equal 8, root 5 এর উপরে কিউব মানে 5 রুট ওভার 5। এখানে একটা বেসিক আছে আমাদের, root 5 cube equal 5 root 5। এটা হচ্ছে রুট 5 হচ্ছে তিনটা, আর দুইটা রুট 5 ইকুয়াল যদি আমরা 5 ধরি আর সাথে আছে রুট 5, দুইটা রুট 5 ইকুয়াল 5 কিভাবে হয়? রুট ওভার 5, দুইটা রুট ওভার 5 মানে root over 5 whole square, root square কাটা গেলে থাকতেছে আমাদের 5। তাহলে এখানে থাকতেছে আমাদের 5 root over 5 plus 6 root over 5, 5 5 8 40 root over 5 plus 6 root over 5 equal 46 root over 5। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।
তাহলে আমাদের খ নাম্বার সমাধান আমরা অনায়াসে করে ফেললাম। যেহেতু আমাদের সূত্রগুলো জানা আছে, এখানে এই কিউবের সূত্রগুলো জানা আছে এবং টাইপ 1 আমরা ধরতে পেরেছি, তার মানে আমরা অঙ্কগুলো অনায়াসে করতে পারবো। এখন আমরা গ নাম্বার সমাধান করব। গ নাম্বার সমাধানের জন্য আমাদের একটা ডাটা লাগবে যে খ হতে পাই x is equal to root over 6 plus root over 5, 1 by x is equal to root over 6 minus root over 5। তাহলে আমরা যেহেতু এখানে প্লাস দেওয়া আছে, আমরা প্লাসের মান বের করি। তাহলে root over 6 plus root over 5 plus root over 6 minus root over 5। তাহলে আমাদের রুট ওভার 5 এবং রুট ওভার 5 কাটা যাচ্ছে, থাকতেছে 2 রুট ওভার 6। তাহলে এখানে x to the power 5 plus 1 by x to the power 5, এটা এই ম্যাথটা দুই রকমে করা যায়। আমি যদি সূত্রের মধ্যে করি তাহলে আমাদের এভাবে হয় যে এখানে স্কোয়ার এবং কিউবের মান বের করতে হবে। কাট। আমরা এখানে x plus 1 by x এর মান বের করেছি। এখন আমরা বের করব x square plus 1 by x square equal a plus b whole square minus 2ab। তাহলে এটার মান আমরা পেয়েছিলাম 2 root over 6 whole square minus 2, 2 উপরে স্কোয়ার মানে 4, আর স্কোয়ার স্কোয়ার রুট কাটা গেলে থাকে 6, তাহলে 4 24 ইকুয়াল 22। যেহেতু এখানে 5 এর মান বলছে, তাহলে আমরা আবার কিউবের মানটা বের করি। A plus b whole cube minus 3ab into a minus b। তাহলে এটার মান হচ্ছে 2 root over 6 square cube minus 3 into 2 root over 6। 2-র উপরে যেহেতু কিউব আছে তাহলে এটা হচ্ছে 8, আর রুট 6 এর উপরে কিউব মানে 6 root over 6 minus 6 root over 6, ছয়টা 48 root over 6 minus 6 root over 6, তাহলে 42 রুট ওভার 6। এখন আমরা লিখতে পারি left hand side equal x to the power 5 plus 1 by x to the power 5। এটাকে আমরা লিখতে পারি a cube plus b cube a square plus b square minus x plus 1 by x। এখানে আমরা মানগুলো বসাই। এখানে কিউবের মানটা হচ্ছে 42 root over 6 into 22 minus 2 root over 6। 42 আর 22 এ গুণ করলে হইতেছে 924 root over 6 minus 2 root over 6 equal 922 root over 6 equal right hand side.
এভাবে আমরা প্রত্যেকটা টাইপের সৃজনশীল ম্যাথ করব। এই দুইটা টাইপ, এক নাম্বার টাইপের এরকম ভাবে অনেক সৃজনশীল করা যায়। আমরা আগামী ক্লাসে আমরা দ্বিতীয় টাইপ নিয়ে আসব। দ্বিতীয় টাইপ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করলাম এবং সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।